এই ঘটনাটা থেকে পুরো ক্লিয়ার হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন ওয়ার্ডার ক্রমে জিবরাইলের মারফতে পাথর নিক্ষেপ করেছে, আর ওই পাথরের একটা পাথর এই জমিনে পড়েছে। কথা বলেন ঠিক কিনা? কত হাজার বছর আগে পড়ছে। এখন আপনার পূর্বে যারা আসছে তাদের কপালে তো খুলে না মসজিদ ঘর, বলছেন কথা কেন? তাহলে আপনার কপালে খুলছে, এটা কি আপনি ভাগ্যবান না হতভাগ্য? ভাগ্যবান হয়ে বাইরে ভেতরে আল্লাহ নামে নামাজের টাইমে খেতা মোড় গাছ দিই, আত্মে যাই জমি জামা গাই বৃষ্টি জমি জামা গৃহস্থী মাধ্যমে যায় লাগিয়ে থেকে নিয়ে যে আজান দিয়ে তোমার একলা একলা নামাজ পড়বো কেন? হ্যাঁ হ্যাঁ, এখান থেকে সিদ্ধান্ত করেন যে যতদিন বেঁচে থাকবো, আর হাতুড়ে নাই করি, যতদিন বেঁচে থাকবো, আমি যতদিন বেঁচে থাকবো, নাকের আঘাত বিশ্বাস আছে, ততদিন এই মসজিদ কোনোদিন আবার করতাম। এরকম লোক কারা কারা এখানে আছে একটা হাত তুলে আমাকে দেখা। আচ্ছা হাত তুলে না। এবার তো আধার মানে কি? মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রাজি আছেন? এবং জামাতের সহকারে পড়ার চেষ্টা করি, এবং মসজিদের দুঃখে সুখে যত বিপদ আসুক মসজিদের সাথে দাঁড়াই, রাজি আছেন? এই কথাটা আল্লাহ পাক হাত নামান। আপনাদের কষ্ট দিছে, কথা দিছে, তাই মুসল্লি হবেন তো? টিয়া লাগলে টিয়া দিই, বদিল্লা লাগলে বদিল্লা দিই, কোন জিনিস নষ্ট হয়ে গেছে সাথে সাথে লাল করি, গড়ি লাগবে গড়ি দিও, ফ্যান লাগবে ফ্যান দিও, বাতি লাগবে বাতি দিও, ইমাম সাহেব লাগবে ইমাম সাহেব আনি দিই, কিন্তু মসজিদ কোনোদিন আমরা করতাম না। রাজি আছেন? কে কে রাজি আছেন? আমি আবার দেখি এখন কিন্তু যা করবেন সব আল্লাহ শুনে, কারণ আল্লাহ ফোকাস করে রাখছে আমাদের দিকে। সুবহানাল্লাহ। ইমানদারের জন্য সবচেয়ে দুইটা পুরস্কার, কয়টা পুরস্কার? সময় না, হাদিস পড়ার টাইম নেই, শুধু সংক্ষেপে অর্থটা করি। আল্লাহ রাসূল বলেন দুইটা জিনিস ইমানদারের জন্য পুরস্কার। একটা হলো সারাদিন রোজা রাখার পরে যখন ইফতার সামনে নিয়ে বসে, ওই ইফতারটা খাওয়ার পূর্ব মুহূর্তে যেরকম আনন্দ ভালো লাগা, ওইটা যেরকম তার জন্য পুরস্কার, কিয়ামতের দিন আল্লাহর সাথে রোজাদারের সাথে দেখা হবে, ওইটা আরেকটা পুরস্কার। বুঝলেন কথা? তাইলে এখন কিন্তু আল্লাহ ফোকাস করে রাখছে, এখন আপনি যা করবেন সব কবুল করবেন। কে রোজা রাখছেন না? মাশাআল্লাহ। এবার আসেন এক নম্বর, মসজিদের দায়িত্ব, কোন দায়িত্ব আছে নাই, কমিটি আছে নাই, এটা দরকার নাই। আমি মসজিদের একজন সেবক, রাজি আছেন? আমি মসজিদের একজন খাদেম, রাজি আছেন? আমি মসজিদের একজন মুসল্লি, রাজি আছেন? টিয়া লাগবে টিয়া দিই, জায়গা লাগবে জায়গা দিই, সময় লাগবে সময় দিই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নিজের হুদা মাইয়া বাল বাচ্চা যা আছে দেখুন তার মসজিদের লগে সম্পর্ক করি, রাজি আছেন? ইনশাআল্লাহ। এই ওয়াদা ঠিক থাকবো তো? এক নাম্বার। দুই, আপনাদের পুরস্কার কি? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ তোমাদের মধ্যে যারা আমি আল্লাহর ঘরকে আবাদ করে, যারা আমার আল্লাহ আমার ঘরকে আবাদ করে, আবাদ মানে নামাজ পড়ে, সুন্দর রাখে, পার্শ্বর্য করে, আবাদ মানে হলো মসজিদের রক্ষণাবেক্ষণ করে, আবাদ মানে হলো ভালো ইমাম সাহেব রাখে, ভালো মুয়াজ্জিন সাহেব রাখে, টাকা লাগলে টাকা দেয়, সময় লাগলে সময় দেয়, খাওয়ার লাগলে খাওয়ার দেয়, যেইভাবে সহযোগিতা করা ওইভাবে সহযোগিতা করে। আমার আল্লাহ পাক বলে, এরা কিন্তু মসজিদ আবাদকারী নয়, এরাই হলো প্রকৃত ইমানদার। ইমানদারের নমুনা বুঝছেন? কারণটা কি? কারণ মসজিদ আবাদ করলে তারা কিছুই পায় না, কিন্তু আমি আল্লাহ আখিরাতের ভয় তাদের অন্তরে দিয়েছি, পরকালের ভয় তাদের অন্তরে দিয়েছি, জান্নাত নামের নিয়ামতের লোভ তাদের অন্তরে বসাই দিয়েছি। তারা জান্নাতের আশায় পরকালের ভয়ে এই কাজগুলো করবে। কথা কি বুঝাইছেন? পুরো হ্যান্ডল দেয়া নিলেন না, ফুটা নিলেন, শুধু জান্নাতের আশায় আর পরকালের ভয়ে তারা মসজিদ আবাদ করবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আরে পদের আয় ন, আরে নামর আয় ন, আবার মসজিদের আয় ন, অতএব আমি মসজিদে যাইতাম, এরকম রাগ করা যাবে না?
না।
ও বাজির এরকম রাগ করা যাবে না?
না।
আচ্ছা দাওয়াত দিছে, রাত দেওয়ার নিয়ত নাই, এলে মনে হয় আচ্ছা কথা ভালো করে বলবেন। আচ্ছা দাওয়াত না দেন, কিন্তু হাসা কথাটা কই আমরা এরকম নিয়ত করা যাবে না যে মসজিদে আরেক কমিটি আয় ন, আরেক পদের আয় ন, অতএব আমি এর লোকের সম্পর্ক রাখতাম, এরকম করুন যাবে না?
না।
এবার আসেন মাহে রমজান, হুজুর ভালো ভালো কথাগুলো বলেছেন, আমি শুধু সংক্ষেপ একটি আয়াত তুলে ধরেছি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এটা হলো এমন একটা মাস, এই মাসে আমি আল্লাহ তোমাদের জন্য কোরআন নাজিল করেছি। এখন প্রশ্ন যদি করেন আল্লাহর কোরআন দিয়ে আমি কি করব? কোরআন তো নাজিল করেছেন, বুঝতে পারলাম, কোরআন দিয়ে আমার কি উপকার আসবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হুদাল লিন্নাস। আল্লাহু আকবার। জোরে কোন, জোরে কোন, আল্লাহু আকবার। আমরা তো বাঙালি, আরবি তো বুঝি না। হুদাল লিন্নাস। যদি প্রশ্ন করেন আল্লাহ বুঝলাম এই মাসে রোজার মাস, এই মাসে কোরআন নাজিল করে।